আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ইউজ ফোনের কালেকশন নিয়ে নিউ গ্যাজেট পয়েন্ট বগুড়ায়। এখানে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে এই ক্যাটাগরির ইউজ ফোন। ফোন সম্পর্কে বিস্তারিত জানবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদ স্পেশাল অফার কি কি থাকছে?
আজকে আমাদের শপের পক্ষ থেকে ঈদের মানে লাস্ট 10 দিনের যে ধামাকা অফার, সেই অফার নিয়ে আসছি আমরা নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে। আজকে মূলত ইউজ ফোন নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে স্পেশাল কিছু কালেকশন আছে। যদি আপনি দেখেন অ্যান্ড্রয়েডের কিং আছে, মানে অ্যাপেলের কিংগুলো আছে, আর যে এন্ট্রি বাজেট 10-12 হাজার বাজেটের মধ্যে যেগুলো একদম বেশি চলে, বা iphone 8, iphone 7, সবগুলো কালেকশনই আজকে আমাদের কালেকশনে আছে। আজকে সব iphone থেকে শুরু করে মানে অ্যান্ড্রয়েডের যতগুলো মডেল আছে, যতগুলো কোম্পানি আছে, সবগুলো মডেলই আমাদের কাছে ইউজ ফোন হিসেবে পাবেন।
আমরা iphone থেকে শুরু করি।
এবং শুরুতেই শুরু করা যাক অ্যান্ড্রয়েডের একদম বাজেট কিং যেটা বলে, যেটাতে কোনো ইস্যু নাই, S23 ultra, একদম পুরাই মাখন কন্ডিশন।
আচ্ছা, তাহলে আমরা iphone,
দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই। 12/256 জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট, অল্প কয়েকদিন ইউজড, অল্প কয়েকদিন ইউজড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 71,000 টাকা। এবং ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল একটা অফার পাবে। এবং তাছাড়া আমাদের শপের পক্ষ থেকে ঈদ অফার চলতেছে, সবগুলো অফারই কাস্টমার পাবে। এবং এছাড়াও আমাদের এখানে একটা ফ্যাসিলিটিস পাবেন, সেটা হচ্ছে আমাদের এখানে 29টা ব্যাংকের ইএমআই সুবিধা আছে, যে কোনো ফোন আপনি ইএমআই পারচেস করতে পারবেন। এবং এরপরে কথা বলবো iphone 14 প্রো ম্যাক্স 12, এটা iphone 14 pro max 256 GB Singapore variant. এটার ব্যাটারি হেলথ আছে আপনার 83 এবং সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি একটু দেখানোর চেষ্টা করুন, দেখেন কোথাও কোনো ডেন দাগ স্ক্র্যাচ কিছুই নাই এবং ফুল বক্স সহ অল অথেন্টিক। এটা যদি আপনি বুস্ট করা বা কোনো কিছু চেক মানে প্রমাণ করতে পারেন, সম্পূর্ণ ফোনটা ফ্রি আপনার জন্য, একদম ফ্রি।
একদম ফ্রি।
গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে একদম ফ্রি। কোনো সিঙ্গেল প্রোডাক্ট গ্যাজেট পয়েন্টে বুস্ট করা প্রোডাক্ট বিক্রি হয় না, এটা আমরা গ্যারান্টি দেবো।
এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে মাত্র 85,000 টাকা। এবং আমাদের যে ঈদ অফার চলতেছে, ঈদ মানে ভিডিও দেখে বা আমাদের সব এসে এক্সপিরিয়েন্স করলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবে।
85।
এবং এরপরে iphone 14 প্রো ম্যাক্সের আরেকটা কালার আছে পার্পেল কালার, এটা হচ্ছে গোল্ড কালার, এটা পার্পেল কালার, এটাও 256 জিবি। এটার ব্যাটারি হেলথ একটু বেশি আছে 86, কিন্তু প্রাইস আমরা মোটামুটি রিজনেবলই রাখছি মাত্র 86,000 টাকা। 86% ব্যাটারি হেলথ, 256 জিবি ভেরিয়েন্ট, সিঙ্গাপুর। এবং এটার condition super fresh condition, all authentic box সহ। এটার প্রাইস মাত্র 86,000 টাকা। ভিডিও দেখে আমাদের শপে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের শপের পক্ষ থেকে যে কোনো ফোন পারচেস করলে, ইউজ ফোন পারচেস করলে একটা গিফট পাবেনই আপনি, নিশ্চিত একটা গিফট পাবেন, একটা পাবেই, যে কোনো গিফট শপের পক্ষ থেকে একটা গিফট পাবেই।
মানে 100% গিফট একটা থাকবেই।
এরপরে আছে iphone 14 Pro 256 GB Singapore variant, এটা ব্যাটারি হেলথ আছে 85, এটার প্রাইস মাত্র 85,000 টাকা রাখছি। একদম handy phone, super fresh condition, purple colour, full box সহ 256 জিবি।
এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা আমাদের শপের পক্ষ থেকে আপনি life time service charge free পাবেন, মানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর ইউজ ফোনে নর্মালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কারণ আমরাও যেগুলো কাস্টমার হ্যান্ডের ফোনগুলো নিই, আমরাও তাদের থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাই না। এজন্যই যেগুলো একদম কন্ডিশন ফ্রেশ কাস্টমারকে দিলে ফিডব্যাকটা ভালো আসবে, শপের একটা রিপুটেশন ব্রেক করবে না, সেগুলো ফোনই আমরা পারচেস করি এবং ফুল বক্স সহ অল ডিটেলস ডকুমেন্টস নিয়ে আসলে আমরা ফোনটা পারচেস করি। আপনারা যে কোনো ফোন চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, ক্রয় বিক্রয় করা যায় এখানে। এবং এরপরে আসবো iphone 12 Pro, 12 Pro 256 GB, এটা China variant, physical dual SIM। এটার প্রাইস রাখছি মাত্র আমরা 57,000 টাকা। 90% ব্যাটারি হেলথ, মাত্র 57,000 টাকা। এবং আমাদের শপে এসে ঈদ অফারের, ঈদের আগে মানে 27শে রমজান পর্যন্ত যদি আপনি আসেন, 27শে রমজানের আগে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমাদের এখানে চলতেছে ধামাকা অফার এবং গিফট হ্যাম্পার, অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন এবং ইউজ ফোনের উপর চলতেছে বিশাল ধামাকা। আপনি কোথাও 90% ব্যাটারি হেলথ, অল অথেন্টিক, 256 GB, physical dual SIM 57,000 টাকায় পাবেন না। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ছাড় পাবেন। এবং এরপর আছে 12 প্রোর আরেকটা গ্রে কালার, এটা 128 GB, 89% battery health, 89% battery health। এটার প্রাইস মাত্র 53,000 টাকা রাখছি আমরা, শুধুমাত্র কাস্টমারের স্যাটিসফাইডের জন্যই আমরা 53,000 টাকা রাখছি। এবং এটাও China variant, physical dual SIM, all authentic, কোনো সিঙ্গেল প্রোডাক্ট নিউ গ্যাজেট পয়েন্টে বুস্ট করা পাবেন না, এটা পাবেনই না, কারণ আমরা কিনি না এটা। এবং এরপরে 12 প্রো আরেকটা কালেকশন আছে, এটা 256 জিবি গোল্ড কালার, যারা গোল্ড কালার পছন্দ করেন 256 জিবি। এটার ব্যাটারি হেলথ আছে 88, China variant, physical dual SIM, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, অল অথেন্টিক। এই যে দেখেন কন্ডিশনটা দেখানোর চেষ্টা করুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই। এসব ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট নিতে আজই চলে আসুন নিউ গ্যাজেট পয়েন্টের। আমাদের শপের ঠিকানা বগুড়া নবাববাড়ি রোড, রানার প্লাজা, লেভেল 5, 7 এবং 8 নম্বর দোকান। আমাদের শপে আসলে যে কোনো ফোন, ইউজ ফোন হোক নতুন ফোন হোক, যে কোনো ফোন পারচেস করলে আপনি স্পেশাল প্রাইস পাবেন, মানে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে আজই চলে আসুন নিউ গ্যাজেট পয়েন্টে। এরপরে আসবে iphone XR, যেটা আপনার 20 থেকে 22-এর মধ্যে সবচেয়ে বেশি সেল হয় আইফোনের দিক থেকে। প্রসেসর বলেন, ক্যামেরা বলেন, সব দিক থেকে বেটার পারফরমেন্স পাবেন। মাত্র প্রাইস রাখছে 23,000 টাকা। 64 GB, 84% battery health, all authentic এবং এটা বক্স সহ প্রাইস রাখছে মাত্র 23,000 টাকা। এরপরে আছে iphone 13, <coughs> এটা বক্স সহ 86% ব্যাটারি হেলথ।
86% ব্যাটারি হেলথ। এটা মাত্র 48,000 টাকা প্রাইস রাখছি। iphone 13 একদম সুপার ফ্রেশ কন্ডিশন, উপরে পলি করা, ইউজ যিনি ইউজ করছে তিনি পলি করছিল, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না, একদম সুপার কন্ডিশন, অল অথেন্টিক। এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা 48,000 টাকা, অল অথেন্টিক, 128 জিবি, মাত্র 48,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট পাবেন। এখানে মানে সম্মানই করবো আমরা, যেটা না রাখলেন ওই প্রাইসেই পাবেন। এরপর আছে iphone 11 64 GB, 79% battery health, মাত্র 29,000 টাকা, অল অথেন্টিক, একদম ওয়াটারপ্রুফ চেক করে দেবো, ফুল বক্স সহ, একবার ফুল বক্স সহ। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আমাদের কাছে পাবেন। iphone 11 এখনও মার্কেটে নতুন পাওয়া যায়। যারা ইউজ খুঁজতেছেন বা নতুন খুঁজতেছেন আমাদের কাছে দুটোই আছে, যেটাই নেবেন চলে আসবেন আমাদের শপে। এরপরে আসবো স্যামসাং, যেহেতু স্যামসাংয়ের বাজারে চাহিদা বেশি, A55 মাত্র 15 দিন ইউজ ভাই, এটা মাত্র 15 দিন, নতুন দাম 39,500 টাকা, 8/128 জিবি, সেটা মাত্র 15 দিন ইউজ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,500 টাকা। শুধুমাত্র গ্যাজেট পয়েন্টের কাস্টমারদের জন্য 32,500 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। দেখান চার্জার পোর্টটা দেখান, এখানে দেখান কোথাও অনেক একটা চুলের দাগও নাই, কোথাও একটা দাগ স্ক্র্যাচ কিছু নাই। এটা হচ্ছে navy blue colour, navy colour, এটা বক্স সহ ভিয়েতনাম ভেরিয়েন্ট। এটা হচ্ছে যে 8/128 জিবি। ভিডিও দেখে আমাদের শপে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। স্পেশালি যারা সুমন ভাইয়ের ভিডিও দেখে আসবে আমরা অবশ্যই অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট দেবো তাদের জন্য। A55-এর পর আমরা আনছি A54, মাত্র 6 মাস ব্যবহার করা ফোন, মাত্র 6 মাস। এটার সাথে আমরা একটা গিফট দেবো, সেটা হচ্ছে একটা অ্যাডাপ্টার ফ্রি দেবো। এই নর্মালি আনঅফিসিয়াল বা ইউজ ফোনের সাথে কোনো অ্যাডাপ্টার কেউ দেয় না, আমরা এই A54-এর সাথে একটা অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি, এই অ্যাডাপ্টার ফ্রি দেবো তাদেরকে যারা সুমন ভাই ভিডিও দেখে আসবে, স্পেশাল অফার তাদের জন্য। আমাদের শপের location Bogura Runner Plaza, new gadget point, shop name new gadget point, shop number 7 এবং 8 নম্বর। আমাদের কাছে এরপরে আছে A35 8/128 GB, এটা আপনার 1.5 মাসের মতো ইউজ, মাত্র 28,000 টাকা প্রাইস রাখছে, 8/128 জিবি। এবং এটাতে A54 আর A55 দুটাই কিন্তু সেম কালার দেখেন, এবং দুটোই স্পেশাল প্রাইস আছে। এটা 28,000 টাকা, 8/128 জিবি। এটা মার্কেটে এখনও সেল হচ্ছে আপনার 32,500, 33,000। এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই, জাস্ট কালার পছন্দ হয়নি জন্য উনি এই কালারটা নেয়নি, এটাই এক্সচেঞ্জ করে চলে গেছে। এরপরে আছে পিক্সেল, যারা পিক্সেল ফোন পছন্দ করেন ভালো ভিডিওগ্রাফি বা ক্যামেরার জন্য, পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো একবারে বক্স সহ আমাদের কাছে আছে। এটার প্রাইস আমরা একদম অফার প্রাইস করে দেবো। বগুড়াতে কোথাও বক্স সহ এরকম প্রাইসে পাবেন না, মাত্র 39,999 টাকায় বক্স সহ পিক্সেল 7 প্রো পাবেন শুধুমাত্র নিউ গ্যাজেট পয়েন্টে। এটা আমাদের এখান থেকে যদি আপনি ফোনটা পারচেস করেন স্পেশালি ডিসকাউন্ট তো পাবেনই, সাথে একটা গিফট আপনি মাস্ট পাবেনই। কী গিফট দেবো সেটা বলবো না, তবে আপনি পাবেন, একটা ফোন পারচেস করলে আপনি গিফট পাবেন। এরপর আছে iphone 12 128 জিবি বক্স সহ 83% ব্যাটারি হেলথ, প্রাইস রাখছি মাত্র 83,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 128 জিবি। এবং এরপরে আছে আমাদের কিছু অনলি ডিভাইস, যেমন iphone 12 প্রো 256 জিবি, প্রাইস রাখছি মাত্র 44,000 টাকা। ব্যাটারি হেলথ আছে 83, China variant, physical dual SIM, only device, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে, এটার ওয়াটারপ্রুফ হবে না, এটা ডিসপ্লে আমার চেঞ্জ আছে, অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে।
এগুলোর কি ওয়াটার প্রুফ হবে?
আমরা সব কিছু বলেই দেবো, যে বলবো ওয়াটারপ্রুফ, পরে যাই চেক করতে পারবো না। না, 12 প্রো অনলি ডিভাইসটা আমাদের ডিসপ্লে চেঞ্জ আছে, 12 প্রো ডিসপ্লে চেঞ্জ আছে, প্রাইস আছে মাত্র 44,000 টাকা। এবং ভিডিও দেখে আমাদের শপে আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। এরপরে আছে 12 প্রো ম্যাক্স, এটা আছে অল অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ, ব্যাটারি হেলথ আছে 84। এটা হচ্ছে আপনার 256 জিবি, 256। যারা একদম ভিডিওগ্রাফির জন্য ভালো স্টোরেজ খোঁজেন, ভালো ক্যামেরা কোয়ালিটি খোঁজেন, আর আইফোনের 12 প্রো মানে 12 সিরিজটা এমন একটা সিরিজ যেখানে কোনো ডিসপ্লে ইস্যু নাই, সিঙ্গেল কোনো ইস্যু নাই, এই জন্যই অনেকে 12 প্রো এখনও মানে ভালো একটা আস্থার সহিত কেনাকাটা করতেছে। এবং এটার কন্ডিশন একদম super fresh condition. 12 pro max 256 GB মাত্র 60,000 টাকা। ভিডিও দেখে আমাদের শপে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তাছাড়া আমাদের এখানে ইএমআই সুবিধা আছে, যে কোনো ব্যাংকের আপনি ইএমআই করতে পারবেন, 3 মাস, 6 মাস, 12 মাস, 18 মাস। এবং আছে iphone 13 অনলি ডিভাইস, 128 GB, 87% battery health, এটার প্রাইস রাখছি মাত্র আমরা 47,000 টাকা। এখান থেকে কিছু সম্মানই করবো, কতটুকু করবো সেটা আপনি শপে আসলে বুঝতে পারবেন, কারণ কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, অনলি ডিভাইস, 128 জিবি। এবং এরপরে আছে iphone 8, যারা 10-15-র মধ্যে ভালো একটা ইউজ খুঁজতেছেন, 256 GB storage, iphone 11, iphone 8, এটা 256 জিবি স্টোরেজ, প্রাইস মাত্র 15,999 টাকা। 256 জিবি 8 কোথাও যদি 15,999 টাকা পান ভাই, কোথাও পাবেন না। এই যে দেখেন, একদম কিউট, একদম কিউট। এবং এরপরে আছে পিক্সেল 5a 5G, Snapdragon 765, যার ভালো একটা প্রসেসর, ভালো একটা ক্যামেরা কোয়ালিটি খোঁজেন, পিক্সেল সবসময় ক্যামেরার জন্য সেরা, ক্যামেরা, ভিডিও। এবং আমাদের কাছে পিক্সেল 5a 5G পাবেন, এটা 6 128 জিবি, প্রাইস মাত্র 20,000 টাকা স্পেশাল। এখানে 22,000 টাকা ট্যাগ দেওয়া আছে, অফার প্রাইস মাত্র 20,000 টাকা। তারপরে আপনারা আসেন, যেটা না রাখলেন আপনাদের জন্য সেটাই রাখা হবে। এবং এরপরে আছে যারা 10-15-র মধ্যে ফোন খোঁজেন, রিয়েলমি C55, C55 6 GB 128 GB, price রাখছি মাত্র 15,999 টাকা, বক্স সহ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না। এটা ভালো একটা ক্যামেরা পাবেন, চার্জার ওয়াটটা ভালো পাবেন, প্রসেসরটা ভালো পাবেন, 5000 এমএচের ব্যাটারি পাবেন। এটার প্রাইস রাখছি মাত্র 15,999। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আরেকটা কিং, বাজেট কিং আছে আমাদের কাছে, ক্যামন 20 প্রো। এটার প্রসেসরটা ভালো, ক্যামেরাটা ভালো, ব্যাটারিটা ভালো, চার্জার ভালো, লুক ভালো, কি নেবেন? ভিডিও এটা 4K 60 FPS আছে, সরি, এটা 1080p 60 FPS আছে। এই বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, স্টেরিও স্পিকার পাবেন, আর কি লাগে ভাই? এটার সাথে চার্জার আছে, সব কিছু আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টিও আছে কিছুদিন।
এটার প্রাইস রাখছি মাত্র আমরা 15,999 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এরপরে আছে ওয়ান প্লাস। যারা এখনও ওয়ান প্লাসের ডিভাইস পছন্দ করেন, ওয়ান প্লাস লাভার, তাদের জন্য আছে অফিসিয়াল ওয়ান প্লাস N30 SE এবং এটা 4 128 জিবি প্রাইস রাখছি মাত্র 13,000 টাকা। 13,500 টাকা প্রাইস দেওয়া আছে, স্পেশাল অফারে 13,000 টাকা। এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, খুবই কম দিন ইউজ, 4 মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে। এবং এটা বাজেটের মধ্যে একমাত্র ফোন যেটা একমাত্র 5G device. এরপরে আছে আমাদের দুটো, মানে এক জোড়া কিং আছে, একদম দুটো সোনার হরিণ। 30-32 হাজার টাকা বাজেটের মধ্যে যারা ইউজ ফোন খুঁজতেছেন ভাই, চোখ বন্ধ করে নিয়ে নেন। কি না এটা 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের charger, AMOLED display, in display fingerprint। লুকটা দেখায়, লুকটা দেখেন, কন্ডিশনটা দেখায়, কার্ভ ডিসপ্লে, একদম প্রিমিয়াম, দুটাই একদম ব্ল্যাক কালার। প্রাইস রাখছি মাত্র 31,999 টাকা। সুমন ভাইয়ের ভিডিও এবং আমাদের পেজে যদি কথা বলে আসেন, স্পেশালি আমি বলতেছি স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমরা যতটুকু পারি স্পেশাল ডিসকাউন্ট পাবেন, স্পেশাল গিফট পাবেন, শুধুমাত্র ঈদ অফারে নিউ গ্যাজেট পয়েন্টে। নিউ গ্যাজেট পয়েন্টের ঠিকানা বগুড়া রানার প্লাজা, নিউ গ্যাজেট পয়েন্ট, 7 এবং 8 নম্বর শপ। আমাদের কাছে দুটাই আছে, দুটাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার একটা জিনিস আমি দেখাই, শুধু চার্জারটা দেখাচ্ছি যে দেখেন চার্জারটা কীরকম কন্ডিশনে আছে। আমরা যাই বলি তাই দেখাই, যাই বলি তাই বিক্রি করি। এবং দেখেন উপরে পলি পর্যন্ত তোলেনি, এখন পর্যন্ত পলি তোলেনি, মাত্র কয়েকদিন ইউজ ভাই। এরা যিনি নিবেন ভাই জিতবেন জিতবেন, এই অফারটা ছেড়ে দেন না, আসেন আমাদের নিউ গ্যাজেট পয়েন্টে। নিউ গ্যাজেট পয়েন্টের ঠিকানা বগুড়া রানার প্লাজা। এবং এরপরে আছে রেডমি 11 প্রাইম। যারা 10-12-র মধ্যে ভালো একটা খোঁজ করছেন, ফোন খুঁজতেছেন, G99 processor, মাত্র প্রাইস 12,000 টাকা, 6 128 জিবি এবং এর সাথে বক্স, চার্জার সব কিছুই আছে। রেডমি 11 প্রাইম একসময়ের বাজেট কিং ছিল, এটা ইউজ ফোন আমরা কিনছি এবং আপনাদের জন্য মাত্র 11,999 টাকা এবং ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এরপর আমাদের কাছে আছে আইপ্যাডের ফার্স্ট জেনারেশন। এই যে দেখেন, এটা অনলি ডিভাইস, অনলি ডিভাইস। এটা আমাদের পেজে পোস্ট করা আছে 15,000 টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন, 2000 4000 যা পারি আপনাদের জন্য ঈদ অফারে এটা সেল হবে, সম্পূর্ণ ঈদ অফারে সেল হবে। এরপরে আছে 10 জেনারেশন, একদম লেটেস্ট, 3-4 মাসের মতো ইউজ। এই যে দেখেন কিউটের ডিব্বে, একদম পার্পেল কিং। যারা লং টাইম ইউজের জন্য নিতে চাচ্ছেন, 64 জিবি এটা। এবং এটার একটা জিনিস আপনাকে দেখাবো আমি, চার্জারটা দেখেন, চার্জারটা দেখেন, আমি যা বলতেছি কথা কাজের মিল আছে কিনা দেখেন। কোনো এখনও দাগ স্ক্র্যাচ কিছুই পড়েনি, মাত্র কয়েকদিন ইউজড। ওনারা বিদেশ চলে যাবে তাই বিক্রি করে চলে গেছে। আমরা একদম ফ্রেশ কন্ডিশনে ফোনগুলাই রাখি, মানে ফোনগুলো বা ট্যাবগুলো, আইপ্যাডগুলো সবগুলোই রাখি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু নেই। দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সহ।
এবং এটার প্রাইস রাখছি মাত্র আমরা 29,999 টাকা। যদি ভিডিও দেখে আমাদের পেজে কথা বলে আসেন, আমাদের শপে আসে কথা বলেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এবং স্পেশাল ডিসকাউন্ট এবং বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে আসি চলে আসুন Bogura Runner Plaza, new gadget point, new gadget point level 5, 7 এবং 8 নম্বর দোকান। এবং আমাদের শপের পক্ষ থেকে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল, নর্মালি আমাদের এখানে official unofficial huge phone sale হয়, আমরা পাইকারি দামে সেল করি। যে কোনো ফোন বেস্ট প্রাইজে বেস্ট গিফটে আমাদের শপে আজই চলে আসবেন। আমাদের নিউ গ্যাজেট পয়েন্টের ঠিকানা বগুড়া নবাববাড়ি রোড, লেভেল 5, 7 এবং 8 নম্বর দোকান। এবং আমাদের এখানের থেকে যে আপনি যে কোনো ফোন পারচেস করলে শপের পক্ষ থেকে আপনি টি শার্ট আছে, ট্রিমার আছে, স্মার্ট ওয়াচ আছে, ইয়ারপডস আছে, যা যা যাবতীয় গিফট আছে সবগুলোই পাবেন। কিন্তু এক্ষেত্রে শর্ত আছে, আপনি শপে এসে কথা বলবেন। আসসালামু আলাইকুম।